হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার শানখোলা ইউনিয়নের বদরগাজী হতে শানখোলা বাজার পর্যন্ত 4 কিলোমিটার রাস্তাটির বেহাল দশা। ঝুঁকিপূর্ণ এই রাস্তা মরণ ফাঁদে পরিণত হয়েছিল। দীর্ঘদিন ধরে রাস্তাটির দশা অত্যন্ত শোচনীয় থাকায় স্থানীয় জনগণের ভোগান্তির অন্ত ছিল না। চলাচলের অযোগ্য হয়ে পড়েছিল রাস্তাটি। জনপ্রতিনিধি থেকে শুরু করে কেউ এ রাস্তা সংস্কারে এগিয়ে আসেননি। এগিয়ে আসেন আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সাবেক কেন্দ্রীয় ছাত্রলীগের যুগ্ম সম্পাদক ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তিনি গতকাল মঙ্গলবার স্থানীয় লোকজনদের নিয়ে রাস্তার নিজ উদ্যোগ ও অর্থায়নে স্বেচ্ছাশ্রমে ইট, বালু, কংক্রিট ও সুরকি দিয়ে দীর্ঘ রাস্তাটি সংস্কার করেন। তিনি নিজে হাতে তুলে নেন কোদাল। ফলে স্থানীয় জনগণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। স্থানীয় লোকজনের সহযোগিতায় তিনি স্বয়ংসম্পূর্ণভাবে সংস্কার কাজ শেষ করেন। এ সময় উপস্থিত ছিলেন শানখোলা ইউপি চেয়ারম্যান সবুজ তরফদার, এখলাস মিয়া, বাকিবিল্লা, সোহাগ মিয়া, জুনায়েদ আহমেদ, সম্রাট মিয়া, শাহজাহান শিকদার সহ স্থানীয় এলাকাবাসী।
শানখোলা ইউনিয়নের এই রাস্তা নিয়ে আমরা বহুদিন যাবৎ চলাচলের সমস্যার সম্মুখীন হয়েছি। আজকে সুমন ভাইয়ের উদ্যোগে আমাদের এই রাস্তা সংস্কার কাজে উদ্যোগ নিয়েছেন সুমন ভাই। আমাদের দীর্ঘদিনের কষ্ট এখন লাঘব হবে।
আমাদের প্রথম থেকেই বক্তব্য পরিষ্কার, নির্যাতিত নিপীড়িত মানুষের দীর্ঘ নিঃশ্বাস কমাতে কাজ করতে হবে। পরে যদি সময় পাওয়া যায়, জীবনে যদি বেঁচে থাকা হয়, তখন যদি সরকারি নেতা হওয়ার প্রশ্ন আসে, তখন চেষ্টা করা হবে। আর অনেকেই মনে করেন যে নির্বাচনকে টার্গেট করে আমাদের এই উন্নয়ন কর্মকাণ্ড। তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, যদি তাই মনে করেন তাহলে আমার সাথে বা যারা আপনারা নির্বাচনে আসতে চান তারা অন্তত গরিব মানুষের কথা চিন্তা করে আমার মতো কাজে নেমে পড়েন। তারপর পরে দেখা যাবে, উপর থেকে সিদ্ধান্ত আসবে কে কি পাবে। আপনারা আপাতত কাজে যোগদান করেন এবং যাদের নির্যাতিত নিপীড়িত মানুষের এই দীর্ঘ নিঃশ্বাস কমাতে সহযোগিতা করেন। সবার প্রতি আমার আহ্বান রইল। ধন্যবাদ।
হবিগঞ্জ চুনারুঘাট থেকে রায়হান আহমেদের পাঠানো তথ্যচিত্রে 71 বাংলা নিউজ ডেস্ক।